আমি নাদিম হোসেন, আমি বাংলা ট্রিবিউনে আছি। সাভার প্রেস ক্লাবের দুই হাজার পঁচিশের নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আমি আমার সম্মানিত সকল ভোটারদের কাছে ভোট চাই এবং সকলের দোয়া প্রত্যাশী। পাশাপাশি অনেকদিন পর এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, প্রায় দীর্ঘ কয়েক বছর পর। তো আমরা চাই নতুন কিছু এবং ভালো কিছু করার জন্য। যে।
ধন্যবাদ। আমি মোহাম্মদ রূপকুর রহমান, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে কাজ করছি। আসন্ন সাভার প্রেস ক্লাব নির্বাচন দুই হাজার পঁচিশে চোদ্দোই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে আমি যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো আসন্ন নির্বাচনে আমি সাভার প্রেস ক্লাবের সম্মানিত ভোটারদের ভোট প্রার্থনা করছি এবং যারা গণমাধ্যম কর্মী আছে সকলের দোয়া চাচ্ছি। তো আগামী নির্বাচনে যদি আমি আসন্ন নির্বাচনে যদি আমি জয়লাভ করতে পারি, সাভার প্রেস ক্লাবকে একটি আধুনিক মডেল প্রেস ক্লাব বিনির্মাণে কাজ করে যাব, অন্যদের সাথে কাজ করে যাব। ধন্যবাদ।
আমি চন্দন কুমার রায়, বার্তা সম্পাদক, দৈনিক এশিয়া, সাভারে কর্মরত আছি। আমি সাভার প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আমি আপনাদের সকলেরই দোয়া বা আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।
যে আসন্ন সাভার প্রেস ক্লাব নির্বাচন দু হাজার পঁচিশ ছাব্বিশ, আমি বিগত দিনে দশ বছরে প্রেস ক্লাবে অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। এবার আমি অর্থ সম্পাদক হিসেবে নয়, এবার আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতেছি। তো আমি সাধারণ আমার সম্মানিত ভোটারদের কাছে এটাই প্রত্যাশা করছি, যদি আমাকে যোগ্য মনে হয় তাহলে আপনাদের মূল মূল্যবান ভোট দিয়ে আমাকে যুগ্ম সাধারণ সম্পাদকে একটি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। হয়তোবা আমি বিগত দিনে আমার সম্মানিত ভোটারদের জন্য, সম্মানিত সদস্যের জন্য কিছু করতে পারিনি, কিন্তু করার চেষ্টা করেছি। বিভিন্ন নানান প্রতিলোক প্রতিকূলতার কারণে যেটা করে করতে পারিনি। প্রেস ক্লাবে দেখা গেছে যে একটা প্রতিপক্ষ বলবো না, একটা কুচক্রী মহল আমাদের প্রেস ক্লাবকে দ্বিখণ্ডিত করে করে দিয়েছিল। যাই হোক, সেদিকে আমি যেতে চাই না। আজকে আমরা আনন্দ উদ্দীপনার সাথে সবাই একত্র মিলে যে নির্বাচন করতেছি, এটাই আমার কাছে সবচেয়ে আনন্দ মনে হচ্ছে, এটাই আমার কাছে অনেক গর্বের মনে হচ্ছে যে আমাদের সাভার প্রেস ক্লাব আবার আগের জায়গাতেই ফিরে গেছে। তাই হিংসা বিভেদ ভুলে আমি যারা এখানে নির্বাচন করছে তাদেরকেও বলবো, যে যে পদে যে নির্বাচন করছে, যেই প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা যেন প্রতি হিংসায় না জড়াই।
চোদ্দ তারিখে নির্বাচনের পর আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই থাকব। তাই এই নির্বাচন কেন্দ্রিক আমরা যেন কারোর সাথে প্রতিহিংসায় না জড়াই। পরিশেষে আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে আমার সম্মানিত ভোটারদের কাছে একটা ভোট প্রার্থনা করছি।